ভাইরে ভাই, জীবনে আরো কত কিছু দেখতে হবে আমাদেরকে। যাদেরকে এতদিন আমরা ভাই বোন মনে করতাম, তারা নাকি এখন হাজব্যান্ড ওয়াইফ। ভাবা যায়? আর কত দিন ধরে তারা এটা লুকাইছে। আমি যদি মনে করি, যদি কেউ নোবেল পাওয়ার দরকার আছিল, তাহলে তাদেরকে এই পুরস্কারটা দেওয়ার দরকার। কেন জানেন? তারা এতদিন পর্যন্ত, তাদের দুইটা সন্তান আছে, এতদিন পর্যন্ত তারা এত সুন্দরভাবে অভিনয় করে গেছে, ভাই বোনের অভিনয়, যেটা আজকে বারোটা বছর ধরে মানে কি কেউ জানতেও পারে নাই। সত্যি তারা হচ্ছে পুরস্কার পাওয়ার দরকার আছে। আমি যদি বাংলাদেশে থাকতাম না, তাদেরকে আমি পুরস্কার দিতাম। আপনারাও কি পুরস্কার দিতে চান? আসলে আমাদের আরো কত কিছু দেখতে হবে। মানে বন্ধু হয়ে যায় হাজব্যান্ড, ভাই হয়ে যায়, ভাই হয়ে যায় হাজব্যান্ড, বাপ হয়ে যায় হাজব্যান্ড, আর বান্ধবী হয়ে যায় বউ। কত কিছু যে আমাদের আরো দেখতে হবে। সম্প্রতি বাংলাদেশে একটা ঘটনা, ওই যে নয়নমণি আর সম্রাটদা, সত্যি তাদেরকে না আমি অনেক অনেক ভালোবাসতাম। তাদের গল্পগুলো, কাহিনীগুলো, তাদের বাবা অসুস্থ হয়ে মারা গেছে, ভাই অসুস্থ ছিল, হুম, কি সুন্দর করে তারা এই যে ভিডিওগুলা করে করে, ভিডিওর মাধ্যমে যে ভাই বোনের অভিনয় করে করে এত এত মানুষের মন জয় করছে। বিশ্বাস করেন, এখন যে এত পরিমাণ ঘৃণা হচ্ছে যে মানুষগুলাকে এত ভালোবাসতাম, কিন্তু আজকে এই জিনিসটা জানার পরে বিশ্বাস করেন, তাদের প্রতি আমার এত পরিমাণ ঘৃণা হচ্ছে যেটা বলার মতন না। আরে ভাই, এটা কিভাবে লুকালি তোরা? এই যে একটা ভাই বোনের সুন্দর একটা সম্পর্কর মধ্যে তোমরা যে এটা করলা, এটা কি ঠিক করলা? ভাই বোনের সম্পর্ক তো একটা কত মধুর সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে তোমরা এরকম একটা কলঙ্ক লাগিয়ে দিছো এক ধরনের। আসলে আমরা মানুষ হিসাবে এখন মানুষই নাই। আমরা ভাইকে চাইলে জামাই বানাইতে পারি, জামাইকে চাইলে বা ভাই বানাইতে পারি, বা বাপ বানাইতে পারি। সত্যি এই জিনিসটা দেখার পরে আমার অত বেশি খারাপ লাগছে। আর অত মানুষ কত জঘন্য হলে নিজের বাচ্চা সন্তান লুকিয়ে আর এত সুন্দর করে মানুষের সাথে অভিনয় করে যেতে পারে, তারা নাকি ভাই বোন। আর এখন শুনি তাদের দুইটা সন্তান আছে, তাদের দুইটা মানে অত বছরের সংসার, হুম, আর এখন নাকি তারা ভাই বোন না, হাজব্যান্ড ওয়াইফ। ছি ছি।